আজকের এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আন্দোলনরত ৮ দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী ভাই ও বন্ধুগণ, খেলাফত মজলিসের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। গেল ১৭ই অক্টোবর জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। আজকে ১১ই নভেম্বর, প্রায় এক মাস হয়ে গিয়েছে। এই জুলাই সনদ বাস্তবায়নের আইনগত কোনো প্রক্রিয়া শুরু হয়নি, যা জাতির জন্য কলঙ্কজনক এবং দুঃখজনক। আমরা বলতে চাই, জুলাই সনদকে যদি কেউ সাধারণ বিষয় মনে করেন, তাহলে ইতিহাসে তাদেরকে চোরা মূল্য দিতে হবে। জুলাই জাতীয় সনদ হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী, বৈষম্য বিরোধী জাতির এক ঐতিহাসিক ম্যাগনা কার্টা। জুলাই জাতীয় সনদ হচ্ছে এ জাতির আগামী দিনের ভবিষ্যৎ। জুলাই জাতীয় সনদ হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা। সুতরাং আমরা এই সমাবেশ মনে করি, আগামী জাতীয় নির্বাচনের আগে অবশ্যই জাতীয় জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। যদি তা না হয়, তাহলে জুলাই অভ্যুত্থান যেভাবে রাজপথে হয়েছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ফয়সালাও রাজপথে হবে ইনশাআল্লাহ। আমরা আশা করব এই সরকার শুভ বুদ্ধির উদয় পরিচয় দিবেন। যদি তা করতে ব্যর্থ হয়, তাহলে এই আন্দোলনরত ৮ দল যেভাবে জুলাই অভ্যুত্থানের রাজপথে ছিল, জুলাই জাতীয় সনদের জন্য যেভাবে ঐক্যমতে ছিল, ঠিক একইভাবে ঐক্যবদ্ধভাবে বৈষম্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আগামী নির্বাচনে সকল প্রকার চাঁদাবাজ, দখলবাজদের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ।